আর্জেন্টিনার চার গোলে বিধ্বস্ত ব্রাজিল। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে বড় জয় পেয়েছে আর্জেন্টিনা। বুধবার ছাব্বিশ মার্চ বুয়েন্স আইরেসের মনুমেন্তালে ব্রাজিলকে চার এক গোলে হারিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিল যেমন পাননি নেইমারকে, তেমন আর্জেন্টিনার প্রাণভোমরা লিওনেল মেসিও খেলতে পারেননি। মেসির পাশাপাশি আকাশি নীলদের আক্রমণ ভাগের দুই কাণ্ডারি পাওলো দিবালা, লাউতারো মার্তিনেজ খেলতে পারেননি চোটের কারণে। শুরু থেকে ব্রাজিলের রক্ষণদুর্গ কাঁপাতে থাকে আর্জেন্টিনা। চার মিনিটের ডান পায়ের শটে লক্ষ্যভেদ করেন আর্জেন্টাইন ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ। শুরুর ধাক্কা সামলে উঠতে না উঠতেই ব্রাজিলকে হজম করতে হয় আরও একটি গোল। বারো মিনিটে নাহুয়েল মলিনার পাস রিসিভ করেন এনজো ফার্নান্দেজ। পাস রিসিভের পর দারুণ এক ভ্যালিতে লক্ষ্যভেদ করেন ফার্নান্দেজ। জোড়া গোল হজম করা ব্রাজিল দ্রুতই ব্যবধান কমিয়েছে। আর্জেন্টাইন এক ডিফেন্ডারের ভুলে ছাব্বিশ মিনিটে ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত গোল করেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ম্যাথুস কুনহা। ব্যবধান কমানোর পর ফের গোল হজম করে ব্রাজিল। সাঁইত্রিশ মিনিটে বক্সের বাইরে থেকে ফার্নান্দেজের ক্রস রিসিভ করে ডান পায়ে দুর্দান্ত গোল করেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। প্রথমার্ধে তিন এক গোলে এগিয়ে থেকে আর্জেন্টিনা শেষ করেছে। একপেশে ম্যাচ হলেও ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচে উত্তেজনা যে একেবারেই ছিল না তা নয়। দুই দলের ফুটবলারদের তর্কে জড়াতে দেখা গেছে কয়েকবার। চার এক গোলে এগিয়ে থাকার পর হলুদ কার্ড দেখেছেন আর্জেন্টাইন রদ্রিগো দি পল এবং এনজো ফার্নান্দেজ। ব্রাজিলের এনড্রিকো দেখেছেন হলুদ কার্ড। শেষ পর্যন্ত চার এক গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে আর্জেন্টিনারা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।